আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
না মনুষ্য দ্বারা, না পশু দ্বারা, না দেবতা দ্বারা, না অসুর দ্বারা, না ভেতরে মরবো, না বাইরে মরবো, না দিনে না রাতে, না অস্ত্রের দ্বারা মরবো, না শস্ত্রের দ্বারা, না পৃথিবীর ওপর না আকাশে। যুদ্ধে কেউ আমার বিরোধিতা করতে পারবে না। আপনার সৃষ্টির সমগ্র মণ্ডলে আমি একচ্ছত্র সম্রাট। ইন্দ্রাদি দেবতাদের মধ্যে যেমন মহিমা আপনার আছে, তেমনি প্রতিষ্ঠা আমারও হোক। আমায় এমনি বর দিন ভগবান, আমি এমনি বর চাই।
বৎস, তুমি যে বর আমার কাছে চাইছ তা জীবেদের জন্যে খুবই দুর্লভ।
কিন্তু আমার গুরু শুক্রাচার্য বলেছিলেন, এমন কঠিন তপস্যার পর কোনো বরই দুর্লভ নয়। সে কি মিথ্যা আশ্বাসন? না আমায় আরো তপস্যা করতে হবে।
আরও তপস্যার আবশ্যকতা নেই। গুরু শুক্রাচার্য সত্য কথা বলেছেন। এমন কঠিন তপস্যা না তো পূর্বে কেউ করেছে, না ভবিষ্যতে কেউ করবে। হে দৈত্যরাজ, যে বর তুমি চাইছ তা দুর্লভ হওয়া সত্ত্বেও আমি পূর্ণরূপে তোমাকে প্রদান করছি।
হিরণ্যকশিপুর ব্রহ্মার বরদানে যে দুর্লভ শক্তি প্রাপ্তি হয়েছিল, তার উপযোগ যদি সে সাত্ত্বিক আর ধার্মিক কাজের জন্য করত, তবে সারা ব্রহ্মাণ্ডে স্বয়ং ভগবান ব্যতিরেকে তার চেয়ে মহান আর কেউ হতো না। উত্তম প্রাণী বিজয় আর সফলতা পেয়ে ঝুঁকে যায়, কিন্তু নীচ প্রাণী সফলতার দম্ভে পাগল হয়ে যায়। হিরণ্যকশিপু স্বয়ং ব্রহ্মার পৌত্র হওয়া সত্ত্বেও নিজের নীচ সংস্কারের কারণ ইন্দ্রিয়ের বিষয়ে উৎসুক ছিল। তাই এত ঘোর তপস্যা করে যখন বরদান ভিক্ষার সময় এলো, তখন সে কেবল ভোগবিলাসই চাইল। তার বুদ্ধি তাকে নিজের বিকাশের স্থানে বিনাশের পথ দেখাল, আর নিজের অপার শক্তির দুরুপযোগ করে সে সংসারের চারিদিকে হাহাকারের সৃষ্টি করল। সর্বপ্রথম সে ইন্দ্রের স্বর্গলোকের উপর আক্রমণ করল।
ইন্দ্র পালিয়ে গেছে, দেবতারা পরাজিত হয়েছে। এখন স্বর্গের ওপরও আমার অধিকার। নিয়ে চলো এদের, সকলকে বন্দি করে নাও। আমি এখানকার ভগবান, প্রত্যেকে আমার পূজা করবে। যে আমার পূজা করবে না সেই জগতে জীবিত থাকতে পারবে না।
বল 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 বল, হিরণ্যকশিপু তোকে ভগবান কিনা? বল বল।
তোমরাও সকলে আমার জয় জয়কার করো।
বলো ভগবান হিরণ্যকশিপুর
জয়।
এই প্রকার দেবতাদের সহিত তিন লোকের প্রাণী সেই মহাদৈত্যের সামনে নতমস্তক হল। সেই সময় সমগ্র সৃষ্টিতে এক ছোট্ট বালকই এমন ছিল যে ভগবানের নামের নিরন্তর কীর্তন করত। সে ওই দৈত্যের আপন পুত্র ছিল প্রহ্লাদ, যে পাঁচ বছর বয়সেই ব্রহ্মলীন হয়ে কেবল ভগবান শ্রীহরির নাম জপ করত।